বিয়ের মণ্ডপ, বরকনে সবই রয়েছে, কিন্তু এই বিয়েবাড়ি আদতে সত্যি বিয়েবাড়ি নয়, এই বিয়েবাড়ি ধারাবাহিকের সেট। এই মুহূর্তে আমি রয়েছি Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহর সেটে। শুভ বিবাহর Mahaparbo এ তেজ এবং সুধার বিয়ে হবে কি, তার জন্য কিন্তু দেখে নেব বিটিএস।
তেজ আর সুধার বিয়ে হতে চলেছে এবং সেটা ইমন কোনোভাবেই হতে দিতে চায় না, কারণ তেজকে ইমন ভীষণ ভালোবাসে এবং তেজ অন্য কারোর হয়ে যাবে সেটা ইমন হতে দেবে না। সুতরাং সেই সেই রোমাঞ্চ নিয়েই আমরা শ্যুট করছি। সবাই ভীষণ মানে মনে হচ্ছে রহস্য রোমাঞ্চ সিরিজ একখানা শ্যুট হচ্ছে এখানে, কারণ এত ups and downs and drama full of. খুব আনন্দ করে শ্যুট করছি এবং চমক দেখে তো সবাইকার মাথা।
এই তো সুধার আমাদের তেজের বিয়ের সব তেজকে বরণ টরণ করে নিয়ে ঢুকিয়েছি। তারপরে হঠাৎ এসে দেখলাম তেজ মেয়েকে নিয়ে আলাদা হয়ে কি কথা বলছে, কি কথা বলছে সেটা আমি এখনো জানি না। একটু ভয় করছে আমার, ব্যাপারটা ঠিক বিয়ে অবধি গড়াবে কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের আরেকটা প্রস্তুতি যে এটা আমরা ধরে নিই যে বিয়ের সিকোয়েন্স মানে টাইম পাওয়া যাবে না, মানে অন্য কিছুর জন্য, মানে সিনে ইনভলভ থাকে।
আমরা কবে পাই,
সত্যিই তাই, সিনে সবসময় ইনভলভ থাকতে হয়।
পাওয়া যায় না। সব থেকে বেশি প্রস্তুতি ইমনই নিয়েছে আজকে, সব থেকে বেশি, সব সব জায়গায়। আর ওই অনেক কিছু করার চেষ্টা করবে, বোধহয় সাকসেসফুলও হবে, দেখা যাক কি হয়।
এবার দেখা যাক, এবার তাহলে তো জানতে গেলে অবশ্যই দেখতে হবে রাত নটায় শুভ বিবাহ।
হুম হুম ইমন থাকতে দেবে না যা মনে হচ্ছে, কিন্তু দোষটা গিয়ে পড়বে সুধার ওপরে, তাই তো?
সুধা তো সুধা, সুধাময়ী। এবার দেখা যাক তেজের তেজটা কতটা ভারী পড়ে। হ্যাঁ অবশ্যই সুধা সবসময় বলার চেষ্টা করেছে সবাইকে, সুধা নিজের জায়গায় একদম ক্লিয়ার, একদম কোনো কিছু লোকায়নি। নিজের পাস্ট লাইফের সম্পর্কে সবটা সবাইকে খুলে বলার প্রতি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে।
হুম হুম
আর তুমি একটু আগেই নামতে তুমি মজা করেই বলছিলে যে বিয়ের কথা শুনে জ্বর চলে আসছে।
না সে সেটা নয়, সুধার কিন্তু খুব খুশি, সুধা খুব খুশি বিয়ে করছে, তার জীবনে নতুন করে আবার নতুন ইনিংস, সেকেন্ড ইনিংস হচ্ছে, তো সুধা খুব খুশি।
হ্যাঁ, জ্বর তো এসছে সোনামণির, কারণ আমাদের যা শুটিং শিডিউল যাচ্ছে আর ওর এর মধ্যে অনেকগুলো পরপর পরপর সিন হয়েছে, খুব টাফ টাফ সিন হয়েছে যেগুলো মেন্টালি অনেকটা ডিস্টার্ব করে, তো স্বাভাবিক জ্বর তো আসবে।
হেকটিক, হ্যাঁ
আর তার মধ্যে বৃষ্টিতে ভিজে নাচ করেছে, তাই
তো
হ্যাঁ হ্যাঁ সেটা
তো?
করছি আমরা, হ্যাঁ, মানে গরম বৃষ্টি সব নিয়েই তো এখন শুভ বিবাহ, বেশ ভালো লাগছে, কাজ করে খুব ভালো লাগছে।
হয়ে গেছে অনেকদিন, তবুও হ্যাঁ ভালো লেগেছে।
সেটা বাদে সব হচ্ছে, মানে আমার ক্ষেত্রে।
না না হবে, খাওয়া দাওয়া তো হবে। আমার স্পেশাল আমাদের ক্যারেক্টার আছে চিরকুট, খাওয়া দাওয়া হলেও ওখানে থাকে, খুব ভালো ভালো সিন করছে, তো বেশ মজা করে কাটছে। দর্শকরা দেখছে বলেই আমাদের TRP টা এত সুন্দর এসছে, আশা করছি আরও বাড়বে, দর্শকের ভালোবাসা আরও বেশি করে পাবো। তো দেখতে থাকুন, আমরা অনেক চেষ্টা করছি, কি তাই তো?
একদমই তাই। প্রতি মুহূর্তে চেষ্টা করছি যাতে দর্শকের আরও ভালো লাগে, আরও দর্শকের মনে ঢুকে যেতে পারি।
হুম একদম, আমাদের স্পট বয় থেকে শুরু করে প্রডিউসার লেভেল অবধি, ডিরেক্টর সবাই খুব চেষ্টা করছে, তো প্লিজ সঙ্গে থাকুন আর থাকতে বাধ্য হবেন।
সবাই।
তেজ এবং সুধার বিয়েতে যাবতীয় বাধা তৈরি করার জন্য কিন্তু একেবারে রেডি ইমন। ইমনের বাধা পেরিয়েও তেজ এবং সুধার বিয়ে কি হবে, তার জন্য অবশ্যই দেখতে হবে Star Jalsha র ধারাবাহিক শুভ বিবাহ। আর এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।